নবী আলাইহিস সালাতু ওয়াসসালাম আমাদেরকে ছোট্ট একটি দোয়া শিখিয়ে দিয়েছেন। আপনি যে কোনো বিপদের মধ্যে যখনই পড়ে যাবেন, আপনার ঘরের মধ্যে যখনই অভাব অনটন চলে আসবে, আপনি যখন অনেক অনেক ঋণগ্রস্ত হয়ে যাবেন, মোট কথা আপনার যখন চাকরি চলে যাবে, আপনার হায়াতের জিন্দেগিতে যে কোনো উদ্দেশ্য নিয়ে যদি দোয়াটি পাঠ করতে পারেন, আল্লাহ পাক রব্বুল আলমিন আপনাকে দিয়ে দিবেন। অর্থাৎ মোনাজাত করলে আল্লাহ তাআলা মোনাজাত কবুল করে নেবেন। আল্লাহ তাআলার কাছে অভাব অনটনের কথা বলবেন, আল্লাহ তাআলা আপনার অভাব অনটন দূর করে দিবেন। যে সমস্ত ভাই বোনেরা ঘরের মধ্যে চাকরি করেন বিভিন্ন জায়গায়, আল্লাহ তাআলা চাকরির মধ্যে বারকা দিবেন, ব্যবসা বাণিজ্যের মধ্যে বারকা দিবেন। ছোট্ট একটি দোয়া, আমি সেই দোয়াটি স্ক্রিনে উচ্চারণ দিয়ে দেব, শব্দে শব্দে আপনারা শিখে নিতে পারবেন। একটু সবর করেন, একটু সবর করে ভিডিওটি শুরু থেকে শেষ অবধি দেখতেই থাকুন। দেখুন, প্রথম নাম্বারে আমাদের কিছু ভরসা সম্পর্কে, তাওয়াক্কুল সম্পর্কে, আমাদের আল্লাহ পাক রব্বুল আলমিনের উপর কীভাবে ভরসা রাখতে হবে এই বিষয়টা আমাদের জানা থাকতে হবে। আল্লাহ পাক রব্বুল আলমিন কোরআনুল কারীমের মধ্যে একটা আয়াত নাজিল করেছেন। 12 নং পারার একেবারে শুরুতেই আল্লাহ তাআলা বলেছেন, ওয়ামা মিন দাব্বাতিন ফিল আরদি ইল্লা আলাল্লাহি রিজকুহা। আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে স্পষ্টভাবে কোট করে দিয়েছেন, হে লোক সকল, হে দুনিয়ার মানুষ, তোমরা কি জানো পৃথিবীর মধ্যে যারাই বসবাস করে, পৃথিবীর মধ্যে যারা জীবন কাটায়, মানুষ থেকে শুরু করে যারা রিজিক খাবার খেয়ে থাকে, আল্লাহ বলেন আমি আসমান থেকে সকলের জন্য রিজিকের ব্যবস্থা করে থাকি। আল্লাহ পাক রব্বুল আলামিন বান্দাদের রিজিকের ব্যবস্থা করে থাকেন। এজন্য কোরআনুল কারীমের মধ্যে আমাদেরকে আল্লাহ পাক রব্বুল আলামিন বলে দিয়েছেন, ওয়ামা মিন দাব্বাতিন ফিল আরদ ইল্লা আলাল্লাহি রিজকুহা। আল্লাহ বলেছেন যে বান্দা, সারা পৃথিবীর মধ্যে যেই সমস্ত সৃষ্টি রয়েছে, যেই সমস্ত সৃষ্টি রিজিক খেয়ে থাকে, খাবার খেয়ে থাকে, আল্লাহ নিজে বলেন যে বান্দা বান্দি, আমি সকলের রিজিকের ব্যবস্থা করে থাকি, তোমরা আমার কাছে চাও, আমি তোমাদের রিজিক দিয়ে দেব। যেই জায়গা থেকে রিজিকের ফাইসালা হয়, যে জায়গা থেকে অর্থাৎ উপরওয়ালার তরফ থেকে যেহেতু রিজিকের ফাইসালা হয়, আমাদের একান্ত জরুরি, একান্ত কর্তব্য আমাদের উপরওয়ালার কাছে চাওয়া। উপরওয়ালার কাছে চাওয়া কিন্তু আমাদের একান্ত জরুরি।
ওকে, আমরা চাই মানুষের কাছে। আচ্ছা, আপনি ব্যথা পেয়েছেন হাতের এক জায়গাতে, আপনি ব্যথা পেয়েছেন এক জায়গায়, আপনি যদি ব্যান্ডেজ করেন, সেলাই করেন অন্য জায়গায়, তাহলে আপনার কখনো কোনোভাবে কাজ মেবি হবে না। আপনি যেইখানে ব্যথা পেয়েছেন ওইখানে আপনার ব্যান্ডেজ বলেন, সেলাই বলেন, যেটা মনে হয় আপনি সেটা করতে পারেন। যে জায়গার মধ্যে কেটে গেছেন, আপনি ব্যথা পেয়েছেন, ওই জায়গার মধ্যে মলম আপনার লাগাইতে হবে। আপনি ধরেন ব্যথা পেয়েছেন এক জায়গায়, অন্য জায়গার মধ্যে যদি আপনি মেরামত করেন, আপনার কোনোভাবে কাজ হবে না। তেমনিভাবেই আমাদেরকে আল্লাহ পাক রব্বুল আলামিন সতর্ক করতেছেন, বান্দা তোমরা শুনে রাখো, শুনে রাখো, ওয়ামা মিন দাবাতিন ফিল আরদি ইল্লা আলাল্লাহি রিজকুহা। আল্লাহ বলেছেন, আমি তোমাদের রিজিকের ব্যবস্থা করে থাকি, তোমরা আমার কাছে চাও, আমি তোমাদের রিজিকের ব্যবস্থা করে দেব। সুবহানাল্লাহ। এজন্য আসুন, আমাদের যা যা প্রয়োজন হবে, আমাদের একজন রব আছেন, আমাদের একজন আল্লাহ আছেন, আল্লাহর কাছে চাইতে হবে। তাওয়াক্কুল কেমন? কিতাবের ভেতরে ছোট্ট একটা ঘটনা পাওয়া যায়। আমরা তো আসলে তাওয়াক্কুল করতে জানি না, আমরা আল্লাহ পাক রব্বুল আলামিনের উপর কীভাবে তাওয়াক্কুল করতে হয় সেটা আমরা জানি না। সাহাবী একরাম সেই নজির, সেই ঘটনা ইতিহাসের মধ্যে অহরহ রেখে গেছে, সাহাবীদের তাওয়াক্কুল কেমন ছিল। আসুন আমি ছোট্ট করে আপনাদেরকে একটা ঘটনা বলে আমি আপনাদের অভাব অনটন দূর করার জন্য, আপনাদের বিপদ দূর করার জন্য নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের শিখানো দোয়াটি আমি আপনাদেরকে বলে দেওয়ার চেষ্টা করব ইনশাআল্লাহ। সম্মানিত দিনী ভাই বোন, কিতাবের ভেতরে সাহাবীদের একটা তাওয়াক্কুল সম্পর্কে, ভরসা সম্পর্কে একটা ঘটনা পাওয়া যায়। ঘটনাটি কিতাবের ভেতরে এভাবে এসেছে, আমাদের তাওয়াক্কুল কেমন, আর ঘটনাটি শুনলে তাওয়াক্কুল তারা কীভাবে করেছেন ওইটা আপনি জানতে পারবেন। তো যাই হোক, ঘটনাটি কিতাবের ভেতরে এসেছে, সাহাবীদের তাওয়াক্কুল কেমন। ইয়ামন থেকে কিছু মানুষ খাবার রসদ সব কিছু নিয়ে নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের সাথে দেখা করার জন্য রওনা হয়ে গেছেন, মদিনায় রওনা হয়ে গেছেন। আগের যুগের মধ্যে এত সুন্দর সুন্দর বিমানের ব্যবস্থা ছিল না, এখন তো বিমানের উপর উঠবেন, বাস নামবেন, টাকা দিতে হবে। সেই জমানার মধ্যে এত সুন্দর ব্যবস্থাপনা কোনো ছিল না, রাস্তাঘাট কিচ্ছু ছিল না। তারা উট নিয়ে, ঘোড়া নিয়ে, গাধা নিয়ে কিন্তু রওনা হয়ে যাইত। এমন থেকে কিছু মানুষ নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের সাথে দেখা করার জন্য আসতেছেন। আসতে আসতে অনেক দূর যখন এসে গেছেন, তাদের সাথে যে খাবার রসদ পানি নিয়ে এসেছিল ওইগুলো শেষ হয়ে গেল। খাবার রসদ পানিগুলো শেষ হইয়া গেল।
তখন ওই দলের মধ্যে যে আমির আছে, আমির পরামর্শ করতে লাগলো, হাই হাই, এখন আমাদের অবস্থা কেমন হবে, আমাদের খাবার রসদ পানিগুলো তো সব শেষ হয়ে গেল। পরামর্শক্রমে দুইজন ব্যক্তিকে নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে খবর পাঠানোর জন্য নির্ধারণ করলেন। যাও যাও, তোমরা দুইজন নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে যাও, নবীজিকে বলবেন, হ্যাঁ হে আমার বন্ধুরা, নবী আলাইহিস সালাতু ওয়াস সালামকে তোমরা বলবা যে ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমরা ইয়ামন থেকে আসতেছিলাম, আমরা মুসাফির, আমাদের সাথে যা খাবার রসদ ছিল সেগুলো সব শেষ হয়ে গেছে। ইয়া রাসূলুল্লাহ, আমাদেরকে কিছু খাবারের ব্যবস্থা করে দেন। এই কথা ইয়ামনের দলের মধ্যে যে আমির ছিল সে নির্ধারণ করে দুইজন ব্যক্তি নবীজির কাছে পাঠিয়ে দিলেন। নবীজির কাছে যাবেন, নবীজিকে যাওয়ার পরে খাবারের কথা বলবেন, ইয়ামনের অবস্থা বলবেন। দুইজন ব্যক্তি যখন নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের দরবারে ঢুকতেছিলেন, তারা ছিল আরবি মানুষ, আরবি অনেক বুঝতেন। আপনি বাংলাদেশে বসবাস করেন, ইন্ডিয়াতে বসবাস করেন, কোনো গ্রামে বসবাস করেন, যে এলাকার ভাষা আপনি আপনার এলাকার ভাষা আপনি বেশি বুঝবেন, মুখ থেকে বের হতে দেরি হয়, আপনি বুঝতে কিন্তু ভাষাটা দেরি হবে না। ইয়ামনের মানুষগুলো আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে চলে গেলেন। নবীজিকে বললেন যে ইয়া রাসূলুল্লাহ, আমরা মুসাফির, আমরা ইয়ামন থেকে আসতেছিলাম, তবে হ্যাঁ ইয়া রাসূলুল্লাহ, আমরা মুসাফিরের দল, আমরা মদিনার মধ্যে আসতেছিলাম, ইয়ামন থেকে আমাদের অর্ধেক আসতে আসতে আমাদের খাবার রসদ সব শেষ হয়ে গেছে। এই কথা বলার জন্য নবীজির রুমের ভেতর ঢুকবে, বলে নাই কোনো, বলার জন্য নিয়ত করে রুমের ভেতর ঢুকবে। ঢোকার সাথে সাথে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কুরআনুল কারীমের একটা আয়াত তেলাওয়াত করতেছিলেন, ওয়ামা মিন দাব্বাতিন ফিল আরদি ইল্লা আলাল্লাহি রিজকুহা। তারা তো আরবি মানুষ ছিলেন। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন ওয়ামা মিন দাব্বাতিন ফিল আরদি ইল্লা আলাল্লাহি রিজকুহা, এই আয়াতের মধ্যে বলা হচ্ছে, হে দুনিয়ার মানুষ, পৃথিবীর কোনো নবী, পৃথিবীর কোনো রসুল, পৃথিবীর কোনো নেতা, পৃথিবীর কোনো মন্ত্রী, পৃথিবীর কোনো প্রেসিডেন্ট খাবার ব্যবস্থা করতে পারে না। আল্লাহ রসুল বলছিলেন ওয়ামা মিন দাব্বাতিন ফিল আরদি ইল্লা আলাল্লাহি রিজকুহা। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন জবান মোবারক থেকে এই আয়াতটি পড়তেছিলেন, সাহাবীরা শুনতেছেন। নবীজির দরবারে ঢুকে নাই, ঢুকবে ঢুকবে নবীজি ভেতরে বসে বসে আয়াতটি তেলাওয়াত করতেছেন যে আল্লাহ তাআলা খাবার রিজিকের ব্যবস্থা করে থাকেন, পৃথিবীর কোনো মানুষ খাবারের ব্যবস্থা করে না।
সাহাবে কেরাম আশ্চর্য হয়ে গেলেন, আমরা খাবার যেহেতু উপর থেকে ফাইসলা হয়, খাবার যেহেতু রিজিক যেহেতু আল্লাহ তাআলার তরফ থেকে আসে, বাট আমরা এখানে নবীজির কাছে বলে তো কোনো উপকার হবে না। তাহলে আমাদের যে খাবার নাই, আমরা যে মুসাফের, আমরা যে খাবারের জন্য কত কষ্টের মধ্যে আছি, এই কথাটা নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বললে কোনো উপকার আসবে না। তবে আল্লাহর তরফ থেকে এসেছে, খাবারের ব্যবস্থা হয়ে থাকে, আমরা আল্লাহর কাছে বলবো, আল্লাহ তো দেখতেছেন আমাদের ঘরে খাবার নেই, আমরা মুসাফের মানুষ। চলে গেলেন। তাওয়াক্কুল কেমন দেখেন, নবীজির কাছে পর্যন্ত বলেন নাই সাহাবে একরাম যে আমাদের খাবার নাই, যেহেতু এরা শুনছেন আল্লাহ তাআলা খাবারের ব্যবস্থা করেন। সুবহানাল্লাহ, তাওয়াক্কুল কেমন। চলে গেলেন, নবীজির কাছে বলেন নাই, খাবার অভিযোগ করেন নাই। এই জায়গার মধ্যে কিছু কথা আমাদের বিশ্বাস করতে হবে। আমাদের অবস্থা এমন হয়ে গেছে, আমাদের অবস্থা এমন, আমরা মুসলমান বিপদে পড়লে আমাদের উচিত প্রথম নাম্বার 2 রাকাত সলাতুল হাজতের নামাজ আদায় করা। 2 রাকাত সলাতুল হাজতের নামাজ আদায় করার পরে আল্লাহ পাক রব্বুল আলমিনের কাছে দোয়া করা, এটা কিন্তু আমাদের করণীয়। আচ্ছা বলুন তো, আমরা কয়জন ভাই বোন আছি, কয়জন মুসলমান ভাই বোন আছি, আমরা বিপদে পড়ার সাথে সাথে ওযু করে 2 রাকাত নফল নামাজ পড়ে আল্লাহর কাছে দোয়া করে, সেই রকম কয়জন ভাই বোন আছেন আমাকে একটু বলেন? একজনও পাওয়া যাবে না। আমরা ফেসবুকে পোস্ট করি, বিপদে পড়ে গেলে আমরা ভাই বন্ধুর কাছে বলি। এর আগে আমি আপনাদেরকে বলবো, আপনার মনের কথাটা, আপনার অভাবের কথাটা, আপনার রিজিকের কথাটা আল্লাহর কাছে বলেন। কসম খুদা, যে আল্লাহ সাহাবীদেরকে হাতে নাতে ফলাফল দিতেন, সে আল্লাহ এখনও আছেন। আল্লাহর কাছে চাইলে আল্লাহ কখনো বান্দাদেরকে কালি হাতে ফিরিয়ে দেন না। আবু হুরাইরা বলেন, হে দুনিয়ার মানুষ, তোমরা কি জানো নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম ইরশাদ করেছেন, আল্লাহর কাছে যখন কোনো বান্দা হাত তুলে দোয়া করেন, কোনো জিনিসের জন্য মেসেজ দিয়ে থাকেন, আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে কোনো মানুষ যখন আল্লাহর কাছে দোয়া করেন যে আল্লাহ আমার টাকা লাগবে, আল্লাহ অসুস্থ হয়ে গেলাম, আল্লাহ ঋণগ্রস্ত হয়ে গেলাম, এইভাবে যখন আল্লাহ তাআলার কাছে কোনো বান্দা দোয়া করেন, আবু হুরাইরা বলেন নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেছেন, আল্লাহ তাআলা ওই বান্দাকে কালি হাতে ফিরিয়ে দিতে আল্লাহ পাক রব্বুল আলামিনের লজ্জা লাগে। ওই যে এমন ঘটনা বলছিলাম না, ওই লোক নবীজির কাছে আর বলেন নাই, বাস তারা যেখানে তাদের দল ছিল সেখানে চলে গেলেন। তো ইয়ামনের অন্যান্য মানুষ যারা ছিল তারা মনে করেছে যে হ্যাঁ, আমরা যেহেতু নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে লোক পাঠিয়েছি, বাট আমাদের খাবার হয়তো নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম পাঠিয়ে দিবেন, কেননা নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে আমরা মানুষ পাঠিয়েছি, নবীজির কাছে আমরা জানিয়েছি যে আমাদের খাবার নাই। কিন্তু ওই দুইজন লোক তো নবীজির দরবারেই ঢোকেন নাই, নবীজির কাছেই যান নাই, তারা এসে গেছে, তারা কাউকে কিছু বলতেছে না। কিছুক্ষণ পর পরে দেখতেছেন তারা গরম গরম গোশত, গরম গরম রুটি। তারা মনে করেছিল দুইজন মানুষ নবীজির কাছে বলে কোনো লাভ হবে না, খাবার যেহেতু রিজিক যেহেতু উপর থেকে ফায়সালা হয়, তাহলে কেন নবীজির কাছে বলে আমাদের কোনো উপকার হবেই না, একথা বলে কিন্তু বলে নাই তারা। আচ্ছা, দেখতেছেন কিছুক্ষণ পর পরে গরম গরম গোশত, গরম গরম রুটি, একেবারে দুইজন ব্যক্তি গিয়ে উপস্থিত, তারা তাদেরকে খানা খাওয়ানোর জন্য ব্যস্ত হয়ে গেল। অন্যান্য সবাই বলতেছে যে হয়তো আমরা নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে মানুষ পাঠিয়েছিলাম, নবীজি আমাদের জন্য খাবার পাঠিয়ে দিয়েছেন, কিন্তু তারা তো নবীজিকে বলেন নাই। তারা পেট ভরেই খাইলেন, গোশত রুটি পেট ভরেই খাইলেন। খাওয়ার পরে আবার কিছু খাবার বেঁচে গেছে, অতিরিক্ত হয়ে গেছে। তো তারা আবার পরামর্শ করলো, যেহেতু খাবার অনেক বেশি রয়ে গেল, আমরা নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে খাবারগুলো পাঠিয়ে দিই, নবীজির কাছে যারা মুসাফির আছে তারা খাবারগুলো খাবে। খাবারগুলো দুইজন ব্যক্তিদেরকে দিয়ে পাঠিয়ে দিলেন। তাওয়াক্কুল কেমন? আল্লাহর উপর যদি কোনো বান্দা পরিপূর্ণ তাওয়াক্কুল করতে পারে, আল্লাহ নিজে বলেন ওয়া মান ইয়াতাওয়াক্কাল আলাল্লাহি ফাহুয়া হাসবু। আল্লাহ বলেন যারা আমার উপর তাওয়াক্কুল করবে, যারা আমার উপর পরিপূর্ণ ভরসা রাখবে, আমি আল্লাহ নিজে বলছি ওয়া মান ইয়াতাওয়াক্কাল আলাল্লাহি ফাহুয়া হাসবু, যারা আল্লাহর উপর পরিপূর্ণ তাওয়াক্কুল করে আল্লাহ স্বয়ং তাদের জন্য যথেষ্ট হয়ে যায়। এজন্য আসুন আল্লাহ পাক রব্বুল আলামিনের উপর ভরসা রেখে ইয়েমেনের মানুষগুলো নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে পর্যন্ত বলেন নাই, অবশিষ্ট খাবার নবী আলাইহিস সালামের দরবার পাঠিয়ে দিলেন, নবীজির কাছে গিয়ে নিয়ে গেলেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, কিছুক্ষণ আগেই আমরা ইয়ামন থেকে আসতেছিলাম, খাবার রসদ পানি শেষ হয়ে যাওয়াতে আপনার কাছে দুইজন ব্যক্তিকে আমরা পাঠিয়েছিলাম। ইয়া রাসূলুল্লাহ, আপনি যে খাবার পাঠিয়েছিলেন, খাবার আমরা খেয়েছি, আলহামদুলিল্লাহ পেট ভরে খেয়েছি ইয়া রাসূলুল্লাহ, কিন্তু এই খাবারগুলো ইয়া রাসূলুল্লাহ আমাদের অবশিষ্ট বেশি হয়ে গেল। ইয়া রাসূলুল্লাহ, আপনার দরবার তো মুসাফিরের কোনো কমতি নাই, যে সমস্ত মুসাফির আছে ইয়া রাসূলুল্লাহ তাদেরকে খাবারগুলো আপনি দিয়ে ফেলিয়েন। নবীজি আশ্চর্য হয়ে গেলেন। নবীজির কাছে তো এর আগে দুইজন ব্যক্তি বলেন নাই, এরা তো আল্লাহর উপর তাওয়াক্কুল করে গেলেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ঘটনাটা অনেক লম্বা। তাদের কাছে জিজ্ঞেস করা হলো যে তোমরা কি আমার কাছে এসেছিলে? বলে না ইয়া রাসূলুল্লাহ, আমরা আসতেছিলাম, আপনি আয়াত একটা তেলাওয়াত করতেছিলেন, ওয়ামা মিন দাব্বাতিন ফিল আরদি ইল্লা আলাল্লাহি রিজকুহা, খাবার রসদ এগুলোর ব্যবস্থা উপর থেকে হয়, যার কারণে আমরা আপনাকে বলি নাই, আল্লাহ তাআলার উপর ভরসা করে আমরা চলে গেলাম, যেহেতু আমাদের খাবার নাই, আল্লাহ তাআলা দেখতেছেন। সুবহানাল্লাহ। ওয়া মান ইয়াতাওয়াক্কাল আলাল্লাহি ফাহুয়া হাসবু। আল্লাহ বলেন তোমরা আমার উপর তাওয়াক্কুল করো, আমি আল্লাহ তোমাদের যা যা প্রয়োজন সেটাই তোমাদেরকে দিয়ে দেব।
তো যাই হোক, আমাদের ভরসা চাকরির উপরে, সাহাবীদের ভরসা আল্লাহর উপরে ছিল। আমাদের ভরসা হচ্ছে দোকানের উপরে, গাড়ির উপরে, চাকরির উপরে। সাহাবীদের ভরসা ছিল আল্লাহর উপরে, যার কারণে আল্লাহ তাআলা তাদেরকে হাতে নাতে ফলাফল দিতেন। আর আমাদেরকে তেমন ফলাফল দেন না। দোয়া করতেই থাকি, আমরা দোয়া করি পকেটের ভেতরে আবুল বেরিয়ে আছে। দোয়া করি আল্লাহর কাছে, জামা যেটা গায়ে দিয়েছে এটা সুদি লেনদেনের টাকা। আল্লাহর কাছে দোয়া করি, খাবার যেগুলো খাই ওগুলো হচ্ছে হারাম, যার কারণে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের দোয়া কবুল করেন না। সম্মানিত দিনী ভাই বোন, আল্লাহর উপর পরিপূর্ণ ভরসা রেখে আল্লাহর উপর তাওয়াক্কুল করে আমি একটি দোয়া আপনাদেরকে শিখিয়ে দেব। প্রত্যেক দিন যখন নামাজ পড়বেন, পাঁচ ওয়াক্ত নামাজের পরে দোয়াটি পাঠ করেন, আল্লাহ পাক রব্বুল আলামিন রব্বে কাবার কসম, আপনার যা যা প্রয়োজন আল্লাহ আপনাকে দিবেন, আল্লাহ আপনাকে মদত করবেন। এজন্য দোয়াটি পাঠ করতে কখনো ভুল করবেন না। দোয়াটি আপনার স্ক্রিন লক্ষ্য করুন। পরিপূর্ণ ভরসা রেখে তাওয়াক্কুল করে আল্লাহ পাক রব্বুল আলামিনের উপর ভরসা রেখে দোয়াটি পাঠ করতে যদি পারেন, আল্লাহ কখনো আপনাকে ঠকাবেন না, এমন দিয়া দিবেন আপনি কখনো বাস চিন্তাও করতে পারবেন না। দোয়াটি হচ্ছে রব্বি আন্নি মাগলুবুন ফান্তাসির, রব্বি আন্নি মাগলুবুন ফান্তাসির। শুরুতে তিনবার দুরূদ শরীফ পাঠ করবেন, শেষে তিনবার দুরূদ শরীফ পাঠ করবেন। দোয়াটি আমার সাথে সাথে দুই একবার রিপিট করুন। রব্বি আন্নি মাগলুবুন ফান্তাসির, রব্বি আন্নি মাগলুবুন ফান্তাসির, রব্বি আন্নি মাগলুবুন ফান্তাসির, রব্বি আন্নি মাগলুবুন ফান্তাসির। এই দোয়াটি যদি প্রত্যেক ফরজ নামাজের পরে পাঠ করতে পারেন, আল্লাহ তাআলার উপর পরিপূর্ণ ভরসা রেখে তাওয়াক্কুল করে সাহাবীদেরকে আল্লাহ তাআলা যদি হাতে নাতে ফলাফল দিতে পারেন, ওই আল্লাহকে এখনও নাই, আপনার কি মনে হয় আল্লাহ এখনও আছেন? দোয়া করেন, চান, আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকেও দিতে কিন্তু সবসময় প্রস্তুত আছেন। এই দোয়াটি পাঠ করবেন, ইনশাআল্লাহ আল্লাহ তাআলা আপনার বিপদ দূর করে দিবেন, সম্মান বৃদ্ধি করে দিবেন। অর্থাৎ যা যা নিয়ত আছে দোয়াটি পাঠ করবেন, আল্লাহ তাআলা আপনাকে দিবেন। আশা করি বিষয়টি বুঝতে পেরেছেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে দোয়া করি যে হে আল্লাহ, আমাদের সকলকে অভাব অনটন থেকে হেফাজত করুন। আল্লাহ প্রতিটি ঘরে ঘরে আপনি শান্তি দান করুন। আল্লাহ অশান্তি আমাদের ঘর থেকে দূর করে দিন, অভাব অনটন থেকে আল্লাহ আপনি আমাদেরকে হেফাজত করুন। আমিন। ওয়া মা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।